আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আজকে যেটা আপনারা ছাব্বিশ হাজার ছশোর মতন লিড দিয়েছিলেন, সেই লিডটা আপনাদের কাছে আমি আশা করি পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার ভোট যেন দুর্গাপুরের মানুষ যেন সেই ভোটটা দেয়। এই কারণেই বলবো, আমরা একটা বড় শিক্ষা দেবো বিজেপিকে, যে আমরা তোমাদেরকে নিই যে শিক্ষাটা দেবো, ভোটের বাক্সই দেবো, ব্যালট পেপারে দেবো, তোমাদের মতন কাপুরুষের মতন আমরা ভোট করি না, আমরা মানুষের কাছে ভোট চাই। আর মমতা ব্যানার্জি যে চুরানব্বই খানা প্রকল্প করেছে এই সাধারণ মানুষের জন্যে, এই খেটে খাওয়া মানুষের জন্যে, এই দিন মজুরের জন্যে, এই বেকার ছেলে মেয়েদের জন্যে, এই আদিবাসী ভাই বোনেদের জন্যে, আমার কৃষকের জন্যে। তাই বন্ধু, মমতা ব্যানার্জি আপনাদের পাশে আছে, মমতা ব্যানার্জি আপনাদের পাশে থাকবে। সাধারণ মানুষের জন্যে মমতা ব্যানার্জির বুক কাঁদে, মমতা ব্যানার্জির অন্তর কাঁদে। কেন মমতা ব্যানার্জির বাড়ি বীরভূম, মমতা ব্যানার্জি কোনো বড় লোক ঘরের মেয়ে নয়, সাধারণ বাড়ির মেয়ে, খেটে খাওয়া মানুষের মেয়ে।
কেন
মমতা ব্যানার্জি জানে মধ্যবিত্ত ফ্যামিলির কি কষ্ট, তার জানা আছে বন্ধু। তার জন্যই পশ্চিম বাংলাকে এত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, এত প্রকল্প দিয়ে রেখেছে, কোনো মানুষের যেন কোনো গোলমাল না হয়, মানুষের যেন কোনো অসুবিধা না হয়। বাচ্চা ছেলেদের পর্যন্ত খেয়াল রাখে, পায়ে জুতো, পিঠে ব্যাগ, জামা প্যান্ট পর্যন্ত দেয় মমতা ব্যানার্জি, মিড ডে মিল পর্যন্ত দেয়। কৃষকদের প্রতি খেয়াল রেখেছে, বেকার ছেলে মেয়েদের প্রতি খেয়াল রেখেছে। তাই আমরা ছাব্বিশে ইলেকশনে আমরা মমতা ব্যানার্জিকে আবার মুখ্যমন্ত্রী আবার মুখ্যমন্ত্রী করব, আবার মুখ্যমন্ত্রী আসনে বসবো। আপনারা অনেকক্ষণ এসছে, আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, অনেক দেরি হয়ে গেছে, উপায় নাই বন্ধু, ক্ষমা করবেন। আবার কালী পুজোর পর দেখা হবে। জয় হিন্দ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। আমরা লড়াইয়ে প্রস্তুত, ছাব্বিশের জন্য আমরা প্রস্তুত, আমরা ভয় পাই না, আমরা পিছিয়ে যাব না। মমতা ব্যানার্জিকে আবার ছাব্বিশের মুখ্যমন্ত্রী করব।
দাদা, গতবারে এখানে বিজেপি জিতেছিল, আপনি এবারে বার্তা দিলেন যে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার ভোটে লিড দেওয়ার কথা বললেন।
দেখুন, একটা কথা বলি, তখন গতবারে দেবু যখন দাঁড়ায় আঠেরো দিন টাইম পেয়েছিলাম, আঠেরো দিনের ভেতরে পাঁচ দিন হঠাৎ প্রচার বন্ধ হয়ে গেছিল। আঠেরো দিন থেকে পাঁচ দিন বাদ গেলে কদিন থাকে?
তা তেরো দিনের মাথায় ভোট করে মাত্র ছত্রিশশো ভোটে হেরেছিলাম। তাও সেটা হারতাম না, কিছুটা নোংরামি হয়েছিল বলে আমরা হেরেছিলাম।
স্ট্র্যাটেজি কি আছে আপনাদের?
স্ট্র্যাটেজি বলতে তো দলের স্ট্র্যাটেজি, সেটা দল তো ধরুন ওপেন এইভাবে আলোচনা করে না। মানুষ এবং বুথের লোকরা যে ধরনের আমি দেখতে পাচ্ছি দুর্গাপুর খয়রাসুল মোটামুটি একটা বিরাট অঙ্কের ভোটে থাকবে। মানে চব্বিশে তো ছাব্বিশ হাজার পাঁচশো ভোটে লিড করেছিল এই দশটা অঞ্চল থেকে, চারটে অঞ্চল সিউড়ি, ছটা অঞ্চল দুর্গাপুর। তা সেটাকে আশা করি মানুষের কর্মীদের যা মনের জোর, বুথের মানুষের যা কমের মনের জোর, মা বোনেরা দিদির সঙ্গে আছে, ভোটে চিন্তা করতে হবে না, মানুষের সঙ্গে ঝগড়া করতে হবে না, ভোটে আমরা বিরাটভাবে জয়লাভ করব।